We want justice, we want justice also everyone. গণেশায় নমো, বিঘ্নহর্তা গণেশায় নমো। বিঘ্নহর্তা গণেশ আমরা এই জন্যই বলি, উনি তো বিঘ্ন বাধা বিঘ্ন থেকে আমাদের রক্ষা করেন এবং উনি আর্থিক দিকটাও আমাদের দেখেন। তা সুতরাং আজকের দিনটা ভীষণ শুভ সকলের কাছে। সবাই খুব সুন্দর করে আজকে গণেশ পুজো করুন এবং সবাই পালন করুন। গণেশকে সকলের মনের আশা বলুন, উনি ঠিক আপনাদের পূর্ণ করবেন, কারণ উনি হচ্ছে সর্বাগ্রে, সমস্ত দেবতার আগে আমরা গণেশকে পুজো করি, সেটা থেকেই শুরু করি। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এলাম, আপনারা আমার যে টপিকগুলো দেখেন মোটিভেশন, এটাও মোটিভেশন ইনফরমেশনই বলতে পারেন, ওই টাইপেরই ভিডিও, কিন্তু একদমই অন্যরকম একটা ভিডিও। আপনাদের ভালো লাগবে এই আলোচনা। একটা আলোচনা আমি আজকে করতে চলেছি। আমি যেই ভিডিও আগেও আমি দিয়েছি, এই ভদ্রলোকের সাথে আমি রেল বিষয়ে অনেক কথা বলেছি, আজকেও আমি ওনার সাথে আলোচনায় এসেছি, কারণ আমার মনে হচ্ছে এই যে আন্দোলন হচ্ছে বা যাই কিছু হচ্ছে, এগুলো নিয়ে আমারও কিছু বক্তব্য আছে। তা আমার বক্তব্য ওনার বক্তব্য মিলিয়ে কিছু একটা আমি এখানে আলোচনা করব, যেটা আপনাদের মনে হয় মনের মনের অনেক গভীরে চলে যাবে, ভালো লাগবে। একটু শুনুন, আমাদের আমার সাথে থাকুন। তো আজকে আমি সোজা চলে যাই আমার ওই ওই রেল বন্ধুর কাছে, যিনি আমার এর আগেও আমি ওনার সাথে কথা বলে অনেক কিছু সলিউশন পেয়েছি রেল বিষয়ে। আজকে আমি সোজা যাচ্ছি। তো নমস্কার, আমি আজকে এই এই ওয়ান আমরা জাস্টিস চাইছি যে এই বিষয়ে বা এই আরজি করের বিষয়ে, তা নিয়ে আমি কিছু ছোটোখাটো আলোচনা আমি করতে চলেছি আপনার সাথে।
নমস্কার।
যেটা বলবো যে কালকে আমি হঠাৎই একটা কাজে গিয়েছিলাম ওই শ্যামবাজারে। তো শ্যামবাজারে কাজে গেছিলাম, তো আমার মনে হলো পুজো যেহেতু সামনে, আমার ওইটা একটা মাইন্ডটা কাজ করছিল যে আচ্ছা এখানে ভিড় নেই কেন, পুজো তো এখন, কেন ভিড় নেই? তারপরে ভাবলাম ও আচ্ছা, এখন তো সব কিছুই আন্দোলন, বেশিরভাগ জায়গাটা ঘিরেই ওই জায়গাটাই হয়। মানে পাঁচ মাথার মোড়টাই আমি দেখলাম আগের দিনও সেই মোমবাতি নিয়ে যে প্রতিবাদটা হয়েছিল, ওখানেই পুরো চত্বরটা ঘিরে পুলিশে পুলিশ দেখলাম, কিন্তু মানুষ কম পুলিশ বেশি, আর দোকানগুলো মানে মাছি মারছে। তো পুজোটার সময় আমি এটা চাইছি না যে মানুষগুলো এরম কষ্ট পাক। আর আমাদের দেখে আমি কিন্তু বাজারে যাইনি, জাস্ট আমি দেখতে ঢুকতে গেছিলাম, কি টাইপের দেখি উঠেছে কিছু নাকি নতুন কিছু পুজোয় কিনবো। তো দেখলাম যে ভদ্রলোকরা প্রত্যেকটা লোক দিদি দিদি এমন করছে, মনে হচ্ছে না আমি ওনাদের গেলে একদম ওনারা উদ্ধার হয়ে যাবে। কিন্তু সেই জায়গাটা আমি চাইছি না। আমি চেয়েছিলাম নিরপেক্ষভাবে যে এখানে সবার কয়েক কিছু কাস্টমার হোক, কারণ এই টাইমটা তো পুজোর সময়, পুজোকে ঘিরে অনেক স্বপ্ন আমাদের দোকানদারদের, প্রত্যেকটা শিল্প ছোট থেকে বড়। তো এ বিষয়ে আপনার মতামত আমি জানতে চাইছি। আমার মতামত আমি ছোট করে আপনাকে বললাম, আমি নিরপেক্ষভাবে সবার ভালো চাই, আমি জাস্টিসও চাই, আমি চাই ওদের প্রতিও জাস্টিস হোক, যত শিল্প আছে সবাইকে ঘিরে, কারণ পুজো ওদের কাছে স্বপ্ন সকলের কাছে। এবার বলুন আপনার মতামত এ বিষয়ে কি?
সবার প্রথমে যেটা বলবো যে বিষয়, এমন একটা বিষয় নিয়ে আজকে আপনি আমার সঙ্গে কথা বলতে এসেছেন, যে খুবই সেন্সিটিভ বিষয় এখন এটা। কারণ আরজি করে যে ঘটনা ঘটেছে সত্যি সেটা খুবই নক্কারজনক ঘটনা, যেটাকে আহ, ভাবলেই মানুষের গা শিউরে উঠছে। আবার এটাও ঠিক যে এই বিষয়ে আহ, কোনো বক্তব্য রাখতে গেলে আমাদের মতন যারা সচেতন মানুষ তারা ইদানিং একটু ঘাবড়ে যাচ্ছে। তার প্রথম কথা হচ্ছে যে প্রথম দিকে এই বিষয়টা নিয়ে এত সোশ্যাল মিডিয়ায় আলোচিত হয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই দেখা গেছে কিছু মিসকমিউনিকেশন, কিছু ভুল তথ্য যেগুলো মানুষকে দেওয়া হয়েছিল, যার জন্যে বিষয়টা আরও দুই থেকে চার, চার থেকে চল্লিশ হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বড় কথা হচ্ছে, এখন এই বিষয় নিয়ে যেই কথা বলতে যাচ্ছে, যদি কথার মধ্যে কোথাও কারোর অপছন্দের কোনো কথা হয়ে যায়, তখনই তার উপরে একটা রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্যে প্রথমেই আমি আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে, নিশ্চয়ই আপনি এটা সোশ্যাল মিডিয়াতেই আপলোড করবেন, হ্যাঁ, যে মাধ্যমে আপলোড করুন, হ্যাঁ, তো সেই জন্যে আগে আমি ওই আপনার সোশ্যাল মিডিয়ায় যারা এই ভিডিওটা দেখবে, যে সমস্ত বন্ধুরা,
আমি বুঝতে পারছি, হ্যাঁ, আপনার আমারও আপনার মতন হ্যাঁ হেজিটেশন হয়। হ্যাঁ, আমিও সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কিছু ভুলভ্রান্তি হয় আপনারা ক্ষমা করে দেবেন সবাই আমাকে, কারণ আমার সবকটা সব কিছু নিরপেক্ষভাবেই আমি বলবো বা আলোচনা হবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমেই আমি তাদের কাছে বলবো যে আমি যে বক্তব্যটাই এখানে রাখবো সেটা সম্পূর্ণ আমার নিজস্ব বক্তব্য। এবং আরেকটা ক্ল্যারিফিকেশান তাদেরকে করে দিই যে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক পতাকার সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক কালারের সঙ্গে যুক্ত নই। আমি সাধারণ একজন সরকারি কর্মচারী, এবং সেটাও রাজ্য সরকারি নয়, আমি অবশ্যই কেন্দ্রীয় সরকারি একজন কর্মচারী। এবং সবচাইতে বড় যেটা বিষয় আমার পরিচয়, সেটা হলো আমি ভারতবর্ষের একজন নাগরিক এবং এই বাংলার একজন নাগরিক, এই বাংলার একজন বাঙালি নাগরিক। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলার সেন্টিমেন্টকে বুঝে আজকে আমি যেটুকু কথা বলার বলবো। এবার আপনি যেটা প্রথমেই প্রশ্ন করলেন, সেই প্রশ্নের সরাসরি উত্তর দিতে গেলে কতগুলো বিষয় আমার যেটা মনে হয়েছে যে we want justice এই শব্দটা অনেকদিন আগে থেকেই আমাদের জানা ছিল, কিন্তু হঠাৎ করে কিছু কিছু বিষয়ে একটা trending হয়ে যায় না, সেরকম we want justice এখন একটা trending চলছে। অর্থাৎ আমরা এতদিন জাস্টিস পাইনি, আজকে আমরা জাস্টিসের জন্য রাস্তায় নেমেছি, খুব ভালো কথা। এবং যে ঘটনাটা ঘটেছে সেটা আমি আগেই বলেছি যে সত্যি নক্কারজনক ঘটনা। এই ঘটনাকে কোনো সুস্থ মানুষ কখনোই সাপোর্ট করবে না, সেটা আমাদের বাংলার কোনো মানুষ সাপোর্ট করেনি। এবং তথা আমাদের বাংলার যে শাসক দল বা বাংলার মুখ্যমন্ত্রী, তিনিও এই বিষয়টিকে একেবারেই সাপোর্ট করেননি। আমি কোনো এই তথ্যের পেছনে কেন, কি, কি জন্যে, ওখানে কেন ছিল, এই সমস্ত প্রশ্নের কোনো জায়গায় আমি যাব না, এই সমস্ত প্রশ্ন নিয়ে কোনো কথা আমি বলবো না। আমার একটাই বিষয় যে আমরা জাস্টিস চাইতে নেমে, কোনো একজনের জাস্টিস চাইতে নেমে কোথাও অনেকের ইনজাস্টিস করে ফেলছি না তো? আপনি যে কথাটা বললেন ঠিক কথা, যে এটা আমি নিজেও ফিল করেছি।
সেটাই আমার প্রশ্ন। হ্যাঁ,
যে একটা কথার কথা বলি, ধরুন আমরা রাস্তায় নামছি প্রত্যেকে, আমিও এই আন্দোলনের সঙ্গে মানসিকভাবে সম্পূর্ণভাবে আমি জড়িয়ে রয়েছি, হয়তো শারীরিকভাবে আমি জড়িয়ে নেই, কখনো আমি রাস্তায় নামিনি, কারোর সামনে গিয়ে দাঁড়াইনি, সেটা ঠিক আছে, কিন্তু মানসিকভাবে আমি আন্দোলনের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত রয়েছি। প্রতি মুহূর্তের আমি খবর রাখি টিভির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু তার মধ্যেও আমি একটা ছোট্ট কথা বলবো, সেটা হলো যে এই যে বোনটি, যে বোনটি আমাদের ছেড়ে চলে গেল, তার সঙ্গে যাই ঘটে থাকুক না কেন সেটা এখন সম্পূর্ণটাই বিচারাধীন এবং তদন্তাধীন আছে, তদন্ত ভালো মতো নিয়ে এগোচ্ছে, সেখানে জাস্টিসও পাবে, সেটা নিয়েও কোথাও কোনো সংশয় নেই। কিন্তু সামনে দুর্গাপুজো চলে আসছে, যে দুর্গাপুজো নিয়ে আমাদের সারা বছর ছোট থেকে বড় সমস্ত মানুষের মধ্যে একটা উত্তেজনা থাকে। কিছু কিছু মানুষ আছে যারা সারা বছর এই এই পাঁচটা ছটা দিনের জন্যে এবং তার আগে এই এক দেড় মাসের জন্য অপেক্ষা করে, যে সময় তারা তাদের নিজস্ব জীবিকা অর্জনের জন্যে যে রসদ সেটা রোজগার করার একটা রাস্তা তারা পায় এখান থেকে। তো সেখানে এই জাস্টিসের জন্য আমরা যে রাস্তায় নেমেছি, নামার জন্যে বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশকেও নামতে হয়েছে। চারিদিকে যেখানে যাচ্ছেন আপনি, শ্যামবাজারের কথা বললেন, এরকম ধর্মতলাতেও আমি গিয়ে দেখেছি, ধর্মতলাতেও একই রকম অবস্থা। কোথাও না কোথাও আমার মনে হচ্ছে কি জানেন, মানুষ একটু ভয় পাচ্ছে এবার রাস্তায় বেরোতে।
সব থেকে বড়
আসলে আমি যতটুকু জানি, আমি হয়তো ভুলও হতে পারি, যে আমাদের পশ্চিমবাংলার জনসংখ্যা প্রায় দশ কোটির কাছাকাছি।
একদম।
তো দশ কোটি মানুষের মধ্যে আমি যদি ধরে নিই তর্কের খাতিরে যে রাস্তায় নেমেছেন বেশ কিছু মানুষ, সেটা সংখ্যা কত হবে? সেই সংখ্যাটা যদি আমি বাদ দিই, যারা রাস্তায় নামেনি, তার মানে তো এই নয় যে তারা আপনাদের সঙ্গে আন্দোলনে যুক্ত নেই, তারা মানসিকভাবে আন্দোলনে যুক্ত আছে, যেমন আমি মানসিকভাবে আন্দোলনে যুক্ত আছি। কিন্তু সেই সমস্ত লোকেদের কথা একবার ভাবুন তো, যারা একটা ছোট ফুটপাতে দোকান খুলে বসে রয়েছে, যে এই পুজোর সময় কেউ আসবে, হয়তো বালিশের ওয়ার কিনবে, বালিশের কভার কিনবে, পিলো কভার কিনবে, অথবা কেউ জামা প্যান্ট কিনবে, কেউ জুতো কিনবে। সেই জুতোটা বিক্রি হলে হয়তো সেই দোকান বা সেই দোকানে কর্মচারীরত যে লোকটি আছে তার দুটো রোজগার হবে। আজকে বড় বড় যে পুজোগুলো হচ্ছে বা ছোটখাটো যে পুজোগুলো হচ্ছে, তার প্যান্ডেল বাঁধার কাজের জন্য কিছু দৈনিক শ্রমিকের দরকার পড়ে। তারা অপেক্ষায় থাকে যে সারা বছর যদি আমার পাঁচটা কাজ থাকে, তাহলে এই সময় প্রতিটা প্যান্ডেলে পাঁচের জায়গায় পঞ্চাশ জন লাগবে, তাহলে আমার একটা রোজগারের জায়গা তৈরি হবে। শুধু তাই নয়, এই যে দেবী মূর্তি বানানোর জন্য যে ছোট ছোট ওই আপনার সোলার যে কাজের জিনিসগুলো হয়, সেগুলো একটা ক্ষুদ্র শিল্প আছে, সেই শিল্প এই সারা বছর অপেক্ষা করে থাকে যে এই সময় আমাদের জিনিসগুলো গিয়ে বিক্রি হবে।
ধামসা, মাদল, ঢোল, শিল্পী,
ধামসা,
তারপর ঢাকি যারা আসবে এই সময়, আপনারা কখনো একবার দেখেছেন ঢাকিদের সঙ্গে দেখবেন ছোট ছোট বাচ্চারা আসে যারা কাসর বাজাতে আসে।
তারপর একদম হ্যাঁ।
একবার একটু মন দিয়ে তাকিয়ে তাদের দিকে তাকিয়ে দেখবেন যে যখন আমাদের ঘরের বাচ্চারা পুজো প্যান্ডেলের নতুন জামা কাপড় পাঁচ দিনে পাঁচটা পরে দৌড়োদৌড়ি করছে, তখন ওই বাচ্চাটা একটা পুরনো জামা প্যান্ট পরে কাসরে তাল দিয়ে যাচ্ছে।
আর একটা জিনিস, এই বছরে তো একবারই পুজো আসে, অনেক আশা নিয়ে সকলে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও ওই বোনের জন্য জাস্টিস চাইতে গিয়ে আমরা এই শ্রেণীর মানুষগুলোর সঙ্গে ইনজাস্টিস করে ফেলছি না তো?
সে
শুধু তাই নয়, আরেকটা আরেকটা দারুণ কথা আমার মনে পড়লো। আজকে সকালে বাজার গেছিলাম, বুঝলেন তো, এই জাস্টিস হচ্ছে, এই হচ্ছে, সমস্ত জায়গায় আলোচনা প্রতিদিনই, প্রতি মুহূর্তে, ঘন্টায় ঘন্টায় টিভি খুললেই তো এখন শুধু এই আরজিকরের বিষয় ছাড়া আর কোনো খবর নেই। কিন্তু এটাও ঘটনা যে একই সময় একই মাসে একদিন আধ দিন আগে পরে করে সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা আরো ঘটেছে, সেটা নিয়ে কিন্তু এত হেলদোল কোথাও হয়নি, যেটা হ্যাঁ যেটা আমাদের আরজিকর নিয়ে, আমাদের বাংলাকে নিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা প্রশ্ন আমারও।
আমি জানি না আমাদের এত সুন্দর শান্ত বাংলাকে এইভাবে, হ্যাঁ, যে এত অশান্ত হয়ে যাচ্ছে কেন, আমি এই জায়গাটা এখনো বুঝে উঠতে পারিনি।
এটা নিয়ে ফেসবুকে অনেক অনেক কিছু হচ্ছে, ট্রোল হচ্ছে, আলোচনা হচ্ছে।
তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমরা কোথাও না কোথাও কিছু মানুষের সঙ্গে জাস্টিস চাইতে গিয়ে ইনজাস্টিস করে ফেলছি।
বোন কি বেঁচে থাকলে কখনো চাইতেন যে এরকম?
অবশ্যই নয়। আমি যেটুকু শুনেছি, আমার সঙ্গে তো ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ ছিল না, তবে যেটুকু শুনেছি আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে যেটুকু শুনেছি, তাতে বোন যিনি আজকে আমাদের মধ্যে নেই, ডাক্তার বোন,
উনি উনি অনেক কষ্ট পেয়েছেন, আমরা চাইবো আত্মার শান্তি হোক,
অবশ্যই তার কষ্ট আমি মানসিকভাবে ফিল করি। আমি আমার স্ত্রীকেও বলছিলাম যে যদি যে ঘটনাগুলো বলা হচ্ছে, যেভাবে হয়েছে যেভাবে হয়েছে, যদি সেটা হয়ে থাকে তাহলে সত্যি বোনটা কি সাংঘাতিক কষ্ট সেই মুহূর্তে পেয়েছিল। কিন্তু আমি যেহেতু এই বিষয়ে কিছু জানি না, আমি এই বিষয়ে কোনো কথা বলতে যাব না, ওটা তদন্তাধীন এবং সিবিআই, হ্যাঁ সিবিআই যখন তদন্ত করছে শাস্তিও পাবে, এটা আমিও গ্যারেন্টি দিচ্ছি, শাস্তি পাবেই।
আমরা চাইবো শাস্তি হোক।
যে বা যারা এই কাণ্ড করেছে তারা শাস্তি অবশ্যই পাবে।
ধর্মের কল বাতাসে নড়ে,
আমাদের সরকার চাইছে শাস্তি পাবে, সাধারণ মানুষ চাইছে শাস্তি পাবে, আমরা চাইছি শাস্তি পাবে,
আর এত মানুষের প্রতিবাদ কখনো বিফলে যাবে না।
কখনোই যায় না।
না,
কিন্তু তার মধ্যেও আমি প্রতিবাদী যারা তাদেরকে বলছি, তাদেরকে অনুরোধ করছি যে আপনারা জাস্টিস চাইতে গিয়ে এই ধরনের মানুষ যারা সারা বছর এই পুজোর কটা দিন, পুজোর এই এক দেড় মাস আগে থেকে তারা আশা করে বসে থাকে তাদের রোজগারের জন্য, তাদের প্রতিও জাস্টিস করুন।
হ্যাঁ, বোনের সাথে জাস্টিস করতে গিয়ে অন্যদের সাথে জাস্টিস হচ্ছে না, অবিচার হচ্ছে, আমি সেটা বলতে চাইছি।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। এবং শুধু তাই নয়, আরেকটা কথা আমি বলি যে আজকে ধরুন এই আন্দোলন করতে করতে কিছু কিছু আন্দোলনে এমন দেখা গেল যেখানে
আন্দোলনটা ছিল অহিংস, সেটা হয়ে গেল রূপান্তরিত সহিংস। আমি টিভির খবরে দেখেছি একজন পুলিশ অফিসারের মাথা ফেটে গেল, একজন পুলিশ অফিসারের চোখটা পুরো নষ্ট হয়ে গেল। একটু যারা আন্দোলন করছেন আমার ভাই বোনেরা, তারা একটু ভাবুন তো, ওই যে অফিসারটির মাথা ফেটে গেল বা যে অফিসারটির চোখটা সারা জীবনের জন্য চলে গেল, তারও বাড়িতে কিন্তু বোন আছে, তারও বাড়িতে মা আছে, তারও বাড়িতে স্ত্রী আছে।
অনেক ক্ষতি হচ্ছে, হ্যাঁ, অনেক ক্ষতি হচ্ছে।
তো সেই তার মা, তার স্ত্রী, তার বোন, তারা কি আপনাদের আন্দোলনের সঙ্গে আর যুক্ত থাকলো? তারাও তো মনে মনে আপনাদের বিরোধী একটা আন্দোলন তৈরি করে ফেললো যে এরা ভালো না, যারা আমার দাদার চোখটা নষ্ট করে দিয়েছে, আমার হাজবেন্ডের চোখটা নষ্ট করে দিল, আমার ছেলের চোখটা নষ্ট করে দিল। এবং এখানে আমার যেটা মনে হয় যে আন্দোলনের এমন একটা রাস্তা বার করা উচিত যে রাস্তাটায় জাস্টিস হবে সবার সঙ্গে। অর্থাৎ আমার সেই বোনের জন্য জাস্টিসও সমকালীন পদ্ধতিতে চলবে, যেটা আইন আদালত মাধ্যম, সেই মাধ্যমে জাস্টিস অবশ্যই আসবে। এবং এই যারা আজকে এখানে দোকানপাট করছে, একটু রোজগারের আশায় বসে রয়েছে, তারাও রোজগার করতে পারবে, পরিবারটাকে সচ্ছল রাখতে পারবে, সামনের পুজোয় তারাও ছোটখাটো বাচ্চারা যারা আছে তারা আনন্দ করতে পারবে। সেই জায়গাটা তাদেরও জাস্টিস দেওয়াটা আমাদের ডিউটি।
আর একটা বিষয় আমি যেটা বলবো আপনাকে, সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, ধরুন কেউ আন্দোলন করছে, মানে নাইনটি পার্সেন্ট লোক আন্দোলনে আছে, কিছু মানুষ আছে আন্দোলনের মধ্যে নেই, হয়তো ঘরে বসে আন্দোলন করছে বা মানসিকভাবে চাইছে যে আমি অশান্তিতে যাব না, ঘরে বসে করব। সেই যেগুলো যারা নেই, এই টেন পার্সেন্ট লোককে নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। সেটা সেলিব্রিটি বলুন বা সাধারণ মানুষ বলুন, নেতা বলুন, মন্ত্রী, কেউ বাদ যায়নি সমালোচিত হতে। আর যারা ঘরে বসে আমরা আন্দোলন করছি তারা,
আর যারা ঘরে বসে নিজের মনে মনে জাস্টিস চাইছে, সেই মানুষটা জাস্টিস, তারা সঠিকভাবে জাস্টিস চাইছে, তারা আইনে এখনো বিশ্বাস করে, আদালতে এখনো বিশ্বাস রাখে, সরকারের প্রতি বিশ্বাস রাখে। মানুষ শান্তি চায়, তো শান্ত বাংলাকে ফিরিয়ে নিয়ে আসতে আমাদেরই সবাইকে উদ্যোগী হতে হবে। আন্দোলন করার অনেক রাস্তা আছে, অনেক ধরন আছে, এমন একটা পন্থা বার করুন যে আন্দোলনে সাধারণ মানুষেরও কোনো কষ্ট হবে না। সামনে পুজো আসছে, তারাও যেন রুজি রোজগারটা চালাতে পারে এবং আন্দোলনও যেন প্যারালালি চলতে পারে, তার সঙ্গে যেন আমার ওই বোনের যেন জাস্টিসও তারা পায়। জাস্টিস করতে গিয়ে অহেতুক কিছু মানুষকে আবার ইনজাস্টিস করে ফেলবেন না।
আর আমাদের হাতে তো পাওয়ার রয়েছে, আমরা এতগুলো মানুষ সব।
পাওয়ার রয়েছে, ছাব্বিশের জন্য অপেক্ষা করুন। যদি এতই অপছন্দ হয়, যদি এতই অপছন্দ হয় তাহলে ছাব্বিশের জন্য অপেক্ষা করুন, তাহলে দেখবেন আপনারা নিজেরাই নিজেদের রাস্তা বার করে নিতে পারবেন।
আচ্ছা বলছি যে আমরা যে যে এতগুলো লোক প্রতিবাদে নেমেছি, এই সবকটা লোক যদি একসাথে আমরা চাই যে আমরা নেক্সট ছাব্বিশে চেঞ্জ করব, পারি নাকি?
যদি চেঞ্জ করার মতন সত্যিই হয়ে থাকে নিশ্চয়ই পারবেন। বললাম তো একটা আঙুল। আমরা তো দেখুন যখন দোকানে কোনো জিনিস কিনতে যাই তখন তো সেখানটা সেই জিনিসটা নিয়ে পঞ্চাশ বার জিজ্ঞেস করি, এই জিনিসটা চলবে তো, এই জিনিসটা কতদিন চলবে।
তা সেটা করা বেটার,
এই একটা পেন কিনতে গেলে পঞ্চাশ বার কাগজে ঘষি। তা যখন ভোট আসে তখন পাঁচ মিনিট ঘরের লাইটটা অফ করে নিয়ে চিন্তা করতে পারবেন না যে আমি ভোটটা কাকে দেবো, যাকে ভোটটা দেবো সে সত্যি কোনো কাজ করেছে কিনা, তার থেকে আমরা জাস্টিস পেয়েছি কিনা।
সব বন্ধ না করে দিয়ে তো এটা ভালো সলিউশন আমাদের হাতে।
বন্ধ করে দিয়ে কোনোদিন আন্দোলন হয় না। আজকে যদি গোটা রেল সারা ভারতবর্ষের বন্ধ করে দেওয়া হয় তাহলে কি আন্দোলন চলবে? সমস্ত বাজার দোকান বন্ধ করে দেওয়া হলে আন্দোলন চলবে?
যারা দূর দূরান্ত থেকে প্রতিবাদ করতে আসছে তারাই তো যেতে পারবে না।
তারাই যেতে আসতে পারবে না। আজকে ধরুন আপনার ঘরের বউ যদি আন্দোলন করে বলে রান্না হবে না, তাহলে কি হবে?
না, এখানে তো আন্দোলনকারীরা সবাইকে ডাকছে আসুন আন্দোলন করবো, তার রেলের
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে রান্না বলাতে আরেকটা কথা মনে পড়লো, এই আন্দোলনের চক্করে বাজারে গেছেন? আজকে সকালবেলা আমি বাজারে গিয়ে দেখেছি পেঁয়াজের দামটা বেড়ে আশি টাকা কিলো হয়ে গেছে। তো সেখানেও তো আন্দোলন করার দরকার আছে। যে মানুষ যদি খেতেই না পারবে সঠিক দামে জিনিস কিনে, তাহলে সে কিসের আন্দোলন? সচেতন হলে সব দিক থেকে হতে হবে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যথেষ্ট রকম ভাবে চেষ্টা করেন বাংলাকে সুন্দর জায়গায় রাখতে, সুন্দরভাবে রাখতে। তো তাকে আমাদের সহযোগিতা করাটা উচিত। আর উনি আমাদের মায়ের মতন, যে যেভাবে ভাবেন, মা ভাবেন, পিসি ভাবেন, মাসি ভাবেন, ওনার কাছে কোনো ব্যাপার নয়। আমি বলি উনি আমাদের মায়ের মতন, ছেলে মেয়েরা গিয়ে আবদার করে যদি সে কোনো অন্যায় করে আমি দাবি করতে পারি, তুমি কেন এই ভুলটা করেছো, তুমি ঠিক করে দাও। তা আমরা এই দাবিটা করব তার কাছে, সে শুনতে বাধ্য এবং তিনি শুনবেন। আমি যতটুকু জানি তিনি শুনবেন, তার কান অব্দি কথাটা পৌঁছতে হবে। যদি তাই না হতো তাহলে এত ছেলে মেয়ের নামে যদি এফআইআর হয়ে যেত তাদের লাইফটা স্পয়েল হয়ে যেত।
কারোর নামে কিছু হয় না। হ্যাঁ,
কারোর নামে এখন অব্দি মমতা ব্যানার্জি একটা এফআইআর করেনি। একটা এফআইআর করা মানে সে আগামী দিনে না পাবে ভিসা, না পাবে পাসপোর্ট, তার একটা রেকর্ড খারাপ হয়ে যাবে। সে সেই কথা ভেবে কোনো ছাত্রছাত্রীর নামে এফআইআর করেনি। তাহলে তাকে তার মধ্যে মাতৃত্ব রয়েছে বলেই তিনি করেননি। পদত্যাগ চাইলেই হয়ে গেল? সে পদত্যাগ করলেই সমাজ সচেতন হয়ে যাবে?
রাস
পদত্যাগ করলে কোনোদিন সমাজ সচেতন হবে না। এই শয়তানদের মারতে গেলে অধর্মকে মারতে হবে, অধর্মকে মারতে গেলে ধর্মের জয় করাতে হবে। তাই ধর্ম, মানুষের মধ্যে ধর্মকে যতটা পারবেন ইনজেক্ট করার চেষ্টা করুন। যখন মানুষ ভাববে যে আমি এই কাজটা করলে আমার পাপ হবে, ভগবান আমাকে পাপ দেবে, তখন সে এই অপকর্মগুলো থেকে দূরে সরতে থাকবে। আদারওয়াইজ যতই আইন আনুন, ফাঁসি দিন, চোদ্দ বছরের জেল দিন, এরা ওসবে ভয় পায় না যারা এই সমস্ত কাজ করে। তো মানুষের অন্তরাত্মাকে জাগৃত করতে গেলে ধর্ম, অধর্মকে মারতে হবে, ধর্মকে তার মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে। এই ঘটনা নতুন নয়, মহাভারতেও এই ঘটনা ঘটেছিল, যেখানে দ্রৌপদীর শাড়ি টেনে খুলে দেওয়া হয়েছিল।
তো সেইখানেও ধর্ম আর অধর্মেরই যুদ্ধ হয়েছিল,
যে এই প্রতিবাদের মাঝখানে তো কতগুলো ধর্ষণ হয়ে গেল পরপর।
পরপর একাধিক ধর্ষণ হয়েছে, রিসেন্টলি ধর্ষণ হয়েছে।
হ্যাঁ,
কিন্তু বাংলা, এই যে এত সরকার বাংলাকে নিয়ে সারা দেশ চিন্তিত, সমস্ত রাজ্যগুলো চিন্তিত।
শুধু দেশ কেন, সব বাইরেও বিদেশেও হচ্ছে।
হ্যাঁ, তা আমি তো বলবো যে আমার ভারতবর্ষের কথাই বলছি, সমস্ত রাজ্যগুলোকে বলছি, যদি দরকারি পড়ে আন্দোলন করতে সাহস থাকলে নোটিফিকেশন বার করে দিন একটা, যে যতদিন না জাস্টিস পাচ্ছি প্রত্যেকটা কর্মচারী বলুন, প্রত্যেকটা মানুষ বলুন, কালো ব্যাচ পরে we want justice লিখে ঘুরে বেড়াবে। পারবে? পারবে না। দুঃখ করে মিডিয়া করে নিজের মুখটাকে সামনে নিয়ে এসে একটা জায়গায় দাঁড় করানো এবং প্রত্যেকটা বিষয়কে রাজনৈতিক আঙিনায় ঠেলে নিয়ে যাওয়াটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য, আর কিছু না। তাহলে তো আমাদেরও উচিত, আমরা যখন আমাদের বোনকে নিয়ে ভাবছি, অন্য রাজ্য যখন আমাদের এটা নিয়ে ভাবছে, তাহলে আমাদেরও উচিত সেই রাজ্যের যে বোনটার সঙ্গে হয়েছে তাদের নিয়েও ভাবা। তাহলে তার ছবিটাও নেই কেন?
ঠিক আছে,
তাহলে সেই আসনে তার ছবিটাও নেওয়া উচিত, ওই বোনেদের ছবিটাও নিয়ে রাখা উচিত, সেটাও বোন।
হ্যাঁ, যখন করব তখন সবার জন্য ভাবা।
তখন করবো যখন সবার জন্য করব, আমার এও যেমন বোন ও তেমন বোন।
হ্যাঁ, এটা এটা না, এটা একটা কি, এটা খারাপ লাগা যে যেখানে রক্ষক সেখানেই ভক্ষক। হসপিটালে ব্যাপারটা হয়েছে বলে আমাদের কাছে।
তো সব জায়গাতেই তো তাই, যেখানে যেখানে ঘটনা ঘটেছে, এর আগেও একটা ঘটনা ঘটেছে, সেখানেও একজন নার্স বোনের সঙ্গে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে রাস্তায় ঘটেছে।
যাই হোক, আমাদের এই আলোচনা জীব শেষ হওয়ার নয়, অনেক আলোচনা অনেক কথা আরও আছে। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রিপশন করে দিতে বলবেন বন্ধুদেরকে, কারণ আমি তথ্যমূলক ভিডিও বা এমন টাইপের ভিডিও সকলের প্রয়োজনীয়, তাই একটু বলবেন আমার হয়ে একটু সাবস্ক্রিপশন করে দিতে।
নিশ্চয়ই আমি বলে দিচ্ছি, সাবস্ক্রিপশন তো অবশ্যই করবে, তবে আজকের এই বক্তব্যের পর কজন সাবস্ক্রিপশন করবে আমি জানি না। আর আরেকটা কথাও বলছি যে যারা আমার এই কথাগুলো শুনে যাদের খারাপ লেগেছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমিও ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
আপনারা যদি বাজে কমেন্ট করতে চান, আমাকে বিরোধী কমেন্ট করতে চান, করতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। তবে আমার মনে হয় যারা বিরোধী কমেন্ট করবেন আমার কথার সঙ্গে, তারা রাজনৈতিকভাবে বিষয়টাকে দেখবেন।
তবে সকলের সাথে জাস্টিস হোক, এটা আমি বলবো আপনাদেরকে রিকোয়েস্ট, সবাই যেন জাস্টিস পায়।
একদম একদম। এবং আমাদের সরকার বাংলাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছে, তাকে আমার সহযোগিতা করা একজন নাগরিক হিসাবে সম্পূর্ণ কর্তব্য। তাই মমতা ব্যানার্জি বাংলাকে সঠিক জায়গায় ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা করছে, বাংলাকে শান্ত অবস্থায় ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা করছে, সাধারণ নাগরিক হিসাবে আমি সবসময় তার সঙ্গে রয়েছি এবং সবাইকে বলবো যে বাংলাকে শান্ত করার চেষ্টা করুন, অশান্ত করার চেষ্টা করবেন না।
সামনে দুর্গাপুজো, একটু বলে দিন সবাই যেন শান্তি মতো,
সামনে দুর্গাপুজো, সবাই শান্তিতে কাটাবেন, আনন্দ করবেন, বাকিদের আনন্দ করতে দেবেন। তার সঙ্গে সঙ্গে
যার মন থেকে যেটুকুনি চায়
যা যায় এবং বোনের, যে বোনের জন্য এত কথা, সেই বোনের জাস্টিস নিয়েও চিন্তা করবেন।
বা আত্মার শান্তি পাক।
তাছাড়া যারা সঙ্গে আছে তারাও যেন জাস্টিস,
একদম ঠিক বলেছেন, তিলোত্তমাও যেন জাস্টিস পায়, আর আমরা সাধারণ মানুষ হিসেবেও তাই চাই, তাই তো?
সাধারণ নাগরিক হিসাবে আমি সবসময় তার সঙ্গে রয়েছি এবং সবাইকে বলবো যে বাংলাকে শান্ত করার চেষ্টা করুন, অশান্ত করার চেষ্টা করবেন না।
সামনে দুর্গাপুজো, একটু বলে দিন সবাই যেন শান্তি মতো,
সামনে দুর্গাপুজো, সবাই শান্তিতে কাটাবেন, আনন্দ করবেন, বাকিদের আনন্দ করতে দেবেন। তার সঙ্গে সঙ্গে
যার মন থেকে যেটুকুনি চায়
যা যায় এবং বোনের, যে বোনের জন্য এত কথা, সেই বোনের জাস্টিস নিয়েও চিন্তা করবেন।
বা আত্মার শান্তি পাক।
তাছাড়া যারা সঙ্গে আছে তারাও যেন জাস্টিস পায়, যারা ছোট ছোট ব্যবসাপত্র করছে তারাও যেন দুটো রোজগার করে তাদের পরিবারের মুখে দিতে পারে,
আমি চাইবো তার তার জাস্টিস হোক, প্লাস ওনার আত্মার শান্তি পাক, সবসময় চাইবো।
একদম সেটা করবেন। আর তার সঙ্গে এটাই বলবো, যদি খুব রাগ থাকে তাহলে দুটো বছর চুপচাপ থাকুন, এই একটা আঙুলকে কাজে লাগাবেন, ব্যাস।
একদম ওই আঙুলের উপরে আর কিছু নেই, আমরা এই আঙুল দিয়েই সব কিছু উল্টাতে পারি, পাল্টাতে পারি। তো আজকে আমি আলোচনা শেষ করছি। বন্ধুরা অনেকক্ষণ আমার সাথে ছিলেন, এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমার সাথে এতগুলো আলোচনা ছিলেন, ভালো আমারও ভালো লাগলো, আমিও করতে পারলাম এই কথা এই ভিডিওটার মাধ্যমে। তো আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বন্ধুরা বন্ধুদের বলবো সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো চলি, টাটা।
নমস্কার।